কত সময় আর বেডে শুয়ে থাকা যায় বলেন? উপরে বসে থাকতে থাকতে, শুয়ে থাকতে থাকতে।
আমরা বাপ ছেলেরা আজকে গার্ডেনিং শুরু করছি। আহিল গাছে পানি দেয়, আহিলকে বলছি লাউ গাছে দিতে, সে দেখ।
আহিল তো আহিলের বিট করছে।
Go.
হুম।
এখানে আর আমরা গার্ডেন ক্লিন আপ করতেছি।
আচ্ছা, এখন আমি এর ভিতরে পাস্তাগুলো দিয়ে দিই।
হ্যালো, আসসালামু আলাইকুম। আজকের ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের দৈনন্দিন কাজ দুপুর থেকে আমরা যা যা করছি সেগুলো দেখে আসেন। আর আমরা বিকেলবেলা বাপ ছেলে তিনজন মিলে গার্ডেনে একটু পরিষ্কার পরিচ্ছন্নতা, গাছে পানি দেওয়া এবং অন্যান্য কাজ করছি। গার্ডেনটা দিনে দিনে সবুজে ভরে যাচ্ছে। সো আপনাদের দোয়ায়, আল্লাহর রহমতে আমরা কিছুটা হলেও পরিষ্কার পরিচ্ছন্ন করে গার্ডেন থেকে যাব আজকে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখে আসুন, আর ভালো লাগলে আমাদের সাথেই থাকবেন ভালোবাসা দিয়ে। ইনশাল্লাহ আগামী ভিডিওতে আবারও দেখা হবে। আজকের ভিডিওটা আগে দেখেন। আজকে প্রায় ছয় মাস পরে ব্যাডমিন্টন মাঠে আসছি। খেলতে পারতেছি না, তেমন ভালো খেলাও যাচ্ছে না, বাট আসছি। পাটা কেমন লাগে, যেহেতু হাঁটুতে ইনজুরি হয়েছে, বুঝতে পারতেছি না কি হবে। আজকে খেলার পরে বোঝা যাবে আসলে ব্যথা বাড়ে না কমে, আর নেক্সট উইক আসতে পারবো কিনা সেটাও বোঝা যাবে। আমার তো মনে হয় পায়ে অলরেডি ব্যথা করতেছে। দেখা যাক কি হয়। অনেকদিন পরে ব্যাডমিন্টন খেলতে আসছি।
আমি ব্যাডমিন্টন খেলা শেষে একটু লিডলে গিয়েছি, বাসার জন্য হালকা পাতলা শপিং করব। লিডলের বেকারি অলওয়েজ ফ্রেশ থাকে, অনেক মজার থাকে। বাচ্চাদের জন্য নাস্তা হিসেবে ডোনাট বা ক্রোসেন্ট এগুলো নেই। আজকে ফল সবজিও একটু বাজার করলাম লিডল থেকে। আসার সময় এখানে অ্যাপল দেখছিলাম, পরে মনে পড়লো বাসায় অ্যাপল আছে, নিতে হবে না। তখন আর অ্যাপল নিলাম না, অন্য অন্য সবজি দেখলাম, যেমন মাশরুম, ব্রোকলি এগুলো দেখলাম, পেঁয়াজ নিলাম। এই যে দেখেন, আমি টিলে যখন পে করছিলাম তখন দেখাচ্ছিলাম পেঁয়াজ আরও নাস্তার জিনিস, নাটস এইসব নিয়েছি।
বাজার নিয়ে আসছি। আয়াত তো প্রথমেই শেলফিং শুরু করছে। আয়াত, পুরোনো অনিয়নগুলা নিয়ে আসতে হবে, ওগুলা দিয়ে আমরা ইয়ে করব। তুমি এটা খুলতেছো কেন? আমরা লাঞ্চ খাই, বিকেলে খাই ওইগুলা বাবা।
It's going to take five minutes.
ওকে যাও, একটা খাও।
Thanks.
আমরা তুমি ব্রেকফাস্টের ইয়েটা নিয়ে আসো, বক্সটা নিয়ে আসো। ওকে okay listen, তুমি এটা এইগুলার মধ্যে এই যে এটা আছে না, এটার মধ্যে নুটেলা আনছি, নুটেলা লাগায় খেতে পারবা।
This is the only thing that
That's gonna be so yum, you know.
No, it isn't. There's already Nutella inside.
It's got chocolate, but little bit Nutella will make it nicer.
কত সময় আর বেডে শুয়ে থাকা যায় বলেন? উপরে বসে থাকতে থাকতে, শুয়ে থাকতে থাকতে আর ভালো লাগছে না। সো একটু নিচে আসলাম, কারণ আয়াদ আহিলও নিচে, মানে একটা আছে না যে কেমন যেন লাগতেছে, ওদেরকেও ঠিকভাবে দেখতে পারতেছি না, নিজেরও শরীরটা ভালো না, সব মিলায়ে কেমন যেন উল্টাপাল্টা লাগতেছে। কবে যে সুস্থ হবে আল্লাহ জানে। এখানকার ডাক্তাররা তো কোনো কিছু খুঁজেই পায় না, এতবার করে ব্লাড টেস্ট করলো, এত কিছু করলো, কিছুই নাই। ওষুধ বলতে তো আর কি দিবে তারা। এখানে ওই দিন হলিডেতে যাওয়ার আগে যে ছেলেদের জন্য পাস্তা করছিলাম, ওটা তো ওরা অনেক পছন্দ করছে। আজকেও বলছে ওইরকম একটু পাস্তা করে রাখতে। তা আমিও ভাবলাম যে এমন কিছু একটা রান্না করে রাখি যেটা ওদের পছন্দ, একটু পরপর নিয়ে খেতে পারবে। এখানে আপনাদের Ibrahim ভাই মাশরুম কেটে দিচ্ছে, মানে কাটাকুটির যে জিনিসগুলো আছে সেগুলা। আর এই ছোট ছোট চিকন বেবি পাস্তাগুলা কিন্তু অনেক মজা আসলে, মোটা মোটাগুলার থেকে এরকম ওই চিকন ছোটগুলাই বেশি মজা।
That one.
কি করবা তুমি একটা নিয়ে?
And I need a... Oh, I can't do it with this one.
কি করবা এটা?
Uh, I'll, so if there was a hole, right? Like a raw, this was a raw pasta. We would have got a raw spaghetti.
hmm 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 hmm
Put it inside, and then it'll make little things which you can spray at people.
এই সমস্ত বুদ্ধি কোত্থেকে শিখোস?
Mm.
ইউটিউবে দেখো।
Yes.
আর এই পাস্তাটা সেদ্ধ করতেও বেশি সময় নেয় না, জাস্ট একটু সময় সেদ্ধ করলেই হয়ে যায়। এখানে পাস্তাটা সেদ্ধ করে রাখছি। এই ছোট পাস্তার একটা জিনিস কি খুব সহজেই হচ্ছে সেদ্ধ হয়ে যায়, আর মানে আধা সেদ্ধ করতে হয় আমরা ফ্রাইড রাইসের মতন, আর বাকিটা হচ্ছে ভাপেই সুন্দর মতন সেদ্ধ হয়ে যায়। দেখতে ওইগুলো সুন্দর লাগে, ছোট ছোট কার্লি। আর এখানে তো হচ্ছে পেঁয়াজ মাশরুম কেটে রাখা, চিকেন কাটা হচ্ছে, দুইটা চিকেন হচ্ছে বেস্ট নেওয়া হয়েছে, আর রেড পেপার, গ্রিন পেপার আর ইয়েলো পেপার তিনটাই দেওয়া হবে, কারণ এটাতে আসলে মজা। আর এখানে আমি তেল এবং বাটার দুইটা একসাথে দিচ্ছি, মানে মিক্স করা, শুধু বাটার না, তেলও আছে বাটারও আছে। সাথে আমি এখানে এই যে এটা চাইনিজ ফাইভ স্পাইস যেটা আয়াত নিয়ে আসছিল এটা দিব, কারণ এটা দিলে আসলে টেস্ট বা ফ্লেভারটা আসলে অনেক সুন্দর আসে। তো আমার ছেলে একটা বেটার জিনিস নিয়ে আসছে, আমিও শিখলাম। নেক্সট টাইম চাইনিজ কিছু রান্না করতে গেলে এটা নিয়ে আসবো, মানে সব কিছু আছে, টেস্ট মানে ফ্লেভারটা খুব নাইস দেয়।
এক বালতি পাস্তা রান্না না,
পরে পেঁয়াজ দিয়ে দিলাম, এখন মাশরুমগুলো দিয়ে দিই, পেপার একটু পরে দিব। মাশরুম, পেঁয়াজ আর চিকেনটা একটু কষাই নিই। এর ভিতরে কিন্তু আমি হচ্ছে এই যে চাইনিজ ফাইভ স্পাইস যেটা, এটা দিয়েছি, তাছাড়া জিরা, ধনিয়া, মরিচের গুঁড়া, লবণ এটা দিয়েছি, আর একটু মিক্স হার্ব যে এটা দিলাম। দিয়ে এখন এটা একটু কষাই নিব। এখানে আমি গ্রিন পেপার, রেড পেপার আর ইয়েলো পেপারটা দিয়ে দিয়েছি, দিয়ে মিক্স করে নিব।
পাস্তা।
শুধু শুধু আসলে এইভাবে কিন্তু চাইনিজরাই চিকেনটা খাওয়া যায়, এভাবে মজা লাগবে না খেতে।
হুম হুম, খুবই মজা লাগে। আর চিকেন খাওয়ার দরকার।
আচ্ছা, এখন আমি এর ভিতরে পাস্তাগুলো দিয়ে দিই।
আজকে আমাদের লাঞ্চ ডিনার সব পাস্তা।
হুম, পাস্তা নয় ডিম,
কালকে রান্না করতে পারবা?
আমি শিওর না আসলে,
তা নাহলে একটু শ্রীলঙ্কান থেকে একটু বাজার করতাম।
কেন মাথার ভিতরে
আচ্ছা তুমি না পারলেও কালকে আমি মাছ দিয়ে টমেটো ঝোল টোল করবো, যা করি কালকে আসি।
হুম,
আর ডাক্তারে যাবা তুমি কালকে? ডেন্টিস্টে যাবা?
দেখি কি হয়।
এখন এভাবে চালু উঠাও, এই যে ওইদিকে লিড আছে, টেস্ট করছো লবণ যে দিচ্ছই?
এটা ঢাকা যাবে না এখন।
আচ্ছা ওকে, নাড়তে থাকো।
এখানে এখন আমি এইটা, এই যে Nando's peri peri quick marinade hot sauce যেটা, সেটা একটু দিব। আগের দিন দিয়েছিলাম ওয়াগামামার ইয়ে ছিল যেটা, সেটা আমি আগে,
ওয়াগামামার সস দেওয়াতে আগেরটা মনে হয় বেশি মজা হয়েছে।
হ্যাঁ এবার গেলে আর কয়েক প্যাকেট আনবো। তো এটাতেও নাইস একটা ফ্লেভার আসছে।
আচ্ছা
আমি আগে
তো সাথে যে হোয়াইট ভিনিগার দিলা,
হ্যাঁ লিটল জাস্ট লিটল একটা হোয়াইট ভিনেগার একটুখানি দিয়েছি, আর আগে একটু সস অ্যাড করছিলাম, একটু কম মনে হয়েছে দেখে আরেকটু দিলাম।
ওকে লাভলি জাভলি।
এখানে পাস্তাটা রেডি হয়ে গেছে। মানে কোনো রেসিপি নাই, নিজের মন মুক্তি, মন মতন আপনাদের যার যেমন ইচ্ছা করে আপনারা ঠিক তেমন রান্না করবেন, দেখবেন একটা সুন্দর টেস্টে চলে আসবে।
ডিম দিয়ে আমাদের পাস্তা খাওয়া শুরু হয়ে গেছে। আয়া দাহিল
Hey, it's hot, but it's good. It's hot, but it's good.
But salt কম হয়েছে আমার কাছে মনে হয়েছে, আর একটু সল্ট দিতে হবে।
Mm, perfectly fine.
আমি আর দিশাও এখানে একটু খাচ্ছে, ডিম দিয়ে পাস্তা, চিকেন খাচ্ছে, পাস্তা খাচ্ছে। সো রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে হোপফুলি। আচ্ছা যাই হোক বাবারা খাও, let's enjoy enjoy the lunch.
Enjoy your lunch. What's for dinner?
কি অবস্থা তোমার, কেমন লাগতেছে খেয়ে? খাবার মজা?
খাচ্ছি আর কি।
লবণ দিব?
হ্যাঁ,
আচ্ছা খেতে থাকো।
যেহেতু মাথা ব্যথার জ্বালায় উঠতেই পারতেছি না, তা বললাম যে একটু ঝাল ঝাল করে মুড়ি মাখা খেয়ে দেখি কেমন লাগে। কারণ গতকালকে মামনি বলছে যে একটু বেশি করে, না না ঠিক আছে, মামনি বলছে যে একটু বেশি করে ঝাল মরিচ পেঁয়াজ সরিষার তেল দিয়ে মুড়ি মাখা খেতে, যদি মাথাটা ছাড়ে আর কি।
বেশি হয়ে যাবে না?
আল্লাহ ভরসা, সব কিছুই তো করতেছি। এখানে তো রসুনও দিছি আজকের ভিতরে, আদা থাকলে আদা দিতাম, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, টমেটো, শসা, লেবু, ধনিয়া পাতা সব দিয়ে মুড়ি মাখাবো, চানাচুর নাই। এখানে তো মুড়ি মাখায় খাচ্ছি, বাট এটা ইচ্ছা করতেছে শখে করে এরকম না, দেখি ঠান্ডাটা যায় কিনা, এই জন্যই মাখাচ্ছি। এর ভিতরে একটু হলুদও দিয়েছি, কারণ হলুদ তো রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়, হ্যাঁ সাহায্য করে।
ক্ষমতা বাড়াতে।
লেবু আছে, মানে একদম পাওয়ার প্যাক। দেখা গেল
কালকে তুমি উঠে দৌড়াবা,
দেখা গেল খেয়ে আমি চিন্তা হয়ে গেছি।
খেয়ে চিত হয়ে যাবা, তাহলে খাওয়ার দরকার নেই, এমনি তো চিত হয়ে আছে।
আল্লাহ, আচ্ছা আর কেউ তো খাবে না, না?
না না যাচ্ছি, এই দাঁড়া দাঁড়া, একটা মরা নদী। হুম, আমি এক কাপ চা খাই। আমি চা বানাই, কালকে চাটা আমার কালারটা বানিয়ে কাপের কারণে মনে হয় আমার কালারটা মন মতো হয় না, আজকে বানাবো সেই লেভেলে। ক্লোজ করো আর একটু। কালকের চাটা আমার মন মতো হয় নাই এবং মজাও লাগে নাই খাইতে। দেখতে সুন্দর না হলে আমার মনে হয় চা সুন্দর হয় না, মানে খেতেও মজা হয় না। আজকে দেখতেও সুন্দর হবে ইনশাল্লাহ, খেতেও মজা হবে। চার কালারটা কেমন আসছে আপনারা দেখে জানাবেন। এই যে এখানে আলোতে আসো তো, এই বাসার লাইটিংটা আগের বাসার মতো সুন্দর না, বুঝছো? আগের বাসার লাইটিংটা সুন্দর ছিল, চা দেখতে সেই রকম না।
Yeah.
বাইরে নিয়ে দেখালে বোঝা যাবে যে চা আসলে মজা হয়েছে কিনা। আমি আগে একটু খেয়েই দেখি, দেখি আমাকে ধরো, অসুবিধা নেই, আমাকে ধরো। একটু মিল্ক লাগবে।
Oh, just a tiny bit more.
Yeah. এই যে নুটেলা, আহিল বলে নুটেলা নাই, এই যে ওর নুটেলা এখানে একটা।
I didn't say there's no Nutella.
Yes, you did.
No, I didn't.
You did.
I didn't.
You did.
I said, can you please get me some Oreo?
<laughs> That is not what you said.
That's what I said.
It's not.
I know.
ওকে, এখন তোমার coffee
We know.
I know.
If me and Papa are both remembering the same thing, then you're just the odd.
hmm this is your coffee man.
You're the odd one out.
I know, I know.
Oh wow, yeah, this looks scrumptious.
I swear I didn't ask for Nutella.
You did.
I didn't.
You didn't ask for it, but you said, "Oh, there's no Nutella." When Papa said, "Oh, you can put Nutella
আচ্ছা দেখি তোমরা এই কথা,
No, I didn't.
spread in it." You did.
আচ্ছা এই কথা, এই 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 কথাগুলো তোমরা বাংলায় বলো দেখি পারো কিনা।
I didn't even say nothing about Nutella. No.
Then then stop talking, only Bangla.
Tell Bye that I know she said.
You're not speaking Bangla. তুমি বাংলা বলতে বলো না।
হ্যাঁ
তুমি এখন বাংলা বলো।
Acha, acha.
আচ্ছা আচ্ছা, এটা বাংলা হলো, কি হলো এটা বাংলা?
Hey. I'm gonna.
তুমি কি জানো না?
I'm gonna.
তো আমরা কফি বানানো শেষ, চা কফি নিয়ে আমরা গার্ডেনে চলে যাবো।
Yeah.
চলো আমরা গার্ডেনে কাজ করি আর চা কফি বানাই। আমরা বাপ ছেলেরা আজকে গার্ডেনিং শুরু করছি। আহিল গাছে পানি দেয়, আহিলকে বলছি লাউ গাছে দিতে, সে দেয় এইখানে দেও, এইখানে, এই এটার মধ্যে ধরে রাখো, এই যে এই লাউ গাছে ধরে রাখো। হ্যাঁ, কি পানি দেওয়া বেটা, পানি দেওয়া তোর শিখাই দেওয়া লাগে। নিজে নিজে খুঁজা খুঁজা ওই যে লাউ গাছ, এই যে এইদিকে লিসেন লুক, আমার ওই যে ওইগুলাতে দিবা, বুঝছো?
How can I?
ওই যে এই রোজ গাছও দিবা। Okay, how can I take it there?
How can I?
And Ayad Ayad আজকে আবার চাপাতি সিজার নিছে, গার্ডেন Caesar.
Chapati. Yeah, I got the chapati.
আচ্ছা গার্ডেন সিজার। আজকে আমরা আবার এই ছোট গাছগুলোকে আরো ছোট করে দিব, একবারে ট্রিম করে ছোট করে ফেলবো। হুম, আয়াদ ট্রাই করতেছে অলরেডি। দেখি আমরা এটারে ছোট করে কত সুন্দর বানাইতে পারি আজকে। গার্ডেনটা একটু পরিষ্কার করবো। এই যে এখানে ময়লাগুলো আমরা নিচ্ছি, গার্ডেনটা পরিষ্কার করি। বিকেলবেলা চা খাই,
This is just faulty.
চা খাই, গার্ডেন পরিষ্কার করি, বাচ্চাগুলারে নিয়ে একটু খেলি।
What's next?
হ্যাঁ আচ্ছা আমি দিব, তুমি নেক্সট লিসেন, নেক্সট ওই গাছের দাও, এই গাছে, হ্যাঁ এটার নিচে গোড়ার মধ্যে দে, গোড়ায়, হ্যাঁ এটা চারপাশে দিবি।
What's next? I think that's enough.
ওকে, তুই বুঝছস চারপাশে কি বলো?
Yeah.
আমি বুঝছি।
আমি বুঝছি।
ও তো তুই বুঝছস, বাট আমি কিছু আজে বাজে গাছও তুলে ফেলবো গার্ডেন থেকে। ওকে আয়াদ?
Yeah.
আসলে বাড়িতে বাগান থাকলে সেটার মেনটেনেন্সও লাগে। এই যে এইদিকে আমি এইদিকে ঢালাই করে ফেলবো, আমার এইভাবে ভাল লাগে না। এই যে দেখেন কত ঘাস উঠে বসে আছে, ঘাস এইদিকে ঘাস, এইদিকে ঘাস, এই যে আগাছা উঠে কি অবস্থা হয়ে গেছে। আমি বেশি দিন হয় নাই তো এগুলা পরিষ্কার করছি, আজকে আবার এগুলা তুলে ফেলবো। বাট এইখানে ঢালাই করতে হবে সুনার অর লেটার, আদারওয়াইজ এই আগাছায় বাগান ভরে যাবে। ওই দেখ দুই বাইরে দিছি একটু ইয়ে করতে, বাগান পরিষ্কার করতে, তারা কিন্তু পানির ওটা নিয়ে দুষ্টামি করে। তোমরা দুষ্টু ছেলের দল।
Yeah.
Back in.
আহিল তুমি অ জায়গায় পানি দিচ্ছ। হ্যাঁ,
Potatoes as well.
Oh, why don't I do your job and you do mine?
এটা একটা কাঠ লাঠি দিয়ে এরকম সোজা করে দিতে হবে। লাঠি আছে
ইয়েতে আছে,
ওইটা নিয়ে এসে ওই লাঠি দিয়ে ওইটা সোজা করে দিও।
ভাইয়াকে বললো নিয়ে আসতে পারবো, বলো।
গাছ কাটছে আহিল, গাছ কাটছে।
Huh? I think so.
O
It looks like they have.
এখানে তো দেওয়া হয়েছে, এখনো ওইদিকে ওই গোলাপ গাছটাতে দেওয়া। আচ্ছা সাইডে নেই, ওইদিকে পাম ট্রি।
Oh. Oh. Sorry, but আচ্ছা, আমার ভাই ওটা করে।
গাছ পানি দিতেছে দিতেছে।
হ্যাঁ। And আমার আব্বু।
আস্তে আস্তে না নাও, মুভ স্লো। ইয়া,
Yeah. Um, getting grass out.
আব্বু কি করে বলো? আব্বু কি করে বলো?
আমি জানি না আব্বু কি করবে, কি করে গাছ তুমি।
আব্বু কি করে তুমি দেখো না? ঘাস তুলি, ঘাস তুলি তো তুমি জানো না কেন?
হ্যাঁ, আমি জানি না।
তুমি তো জানো পাপা।
আমি কি জানো?
হুম, তুমি তো জানো পাপাতে ঘাস তুলতেছি, তুমি জানো না?
আমি জানি না। না।
এই যে পাপা ঘাস তুলি সুন্দরভাবে, because I wanna see a neat and clean garden, বুঝছো? হ্যাঁ বুঝছি। এই দেখো, কেন
Should I end it? Because it's already been like one minute and ten seconds.
এটা ব্যাপার না। এই যে পাপা ঘাস তুলে তুলে বিনে ফেলতেছি। আমাদের গার্ডেনটাকে আজকে আবার একটা টাচ আপ করা হচ্ছে।
What is he doing now?
I'll turn it off. Like, no, not the, the water. We're done.
কি করছো বাবা? ও আহিলু, তুমি কি করো?
Yeah.
তুমি কি এখনো ভিডিও করছো?
হ্যাঁ,
কি ভিডিও করছো?
আমি ভিডিও করছি করছি।
করছো কি করতেছো, মানে কি ক্যাপচার করছো এখন তুমি?
হ্যাঁ,
বন্ধ করে ফেলছো তো?
No.
আহিলের বিট করছে।
Go.
হুম
এখানে আর আমরা গার্ডেন ক্লিন আপ করতেছি। এগুলা আমার বেগুন মোনাই গাছা। I didn't say that right, did I?
না, right right, it's okay, carry on.
Okay. And uh, over here, এখানে আমার আব্বা আর ভাই, আমি জানি না কি করতেছে, গাছ তুলতেছে।
কি কর, গাছ তুলতেছে, ওই তো পারছো। হ্যাঁ, একটু পিছে যাও তুমি, এটা ধরে হা হা করলে হবে। হুম, বলো তারপর
আহ, একটা ব্লাঙ্কো টি শার্ট পরতেছে
কি পড়তেছে?
আর আব্বা আর আহিলে আমারিও টি শার্ট পরতেছে।
পড়তেছে। হুম হুম হুম
হ্যাঁ, আর
It's a duck.
আজুল
হ্যাঁ, কি হয়েছে?
শুজ আর ট্রাউজার্স পরতেছে।
পড়তেছে।
হ্যাঁ,
হুম, এরপর
আহ, আব্বা
বলো। আব্বা ঘাস তুলতেছে, আব্বা ঘোড়ার ঘাস কাটতেছে, বলো।
বারিও আব্বা গোলো ঘাস কাটতেছে, গোলার ঘাস।
ঘোড়ার ঘাস, ঘোড়া, do you know ঘোড়া মানে হর্স, ওকে? হুম হুম
ওকে, আব্বার
আব্বা ঘোড়ার ঘাস কাটতেছে।
আব্বার গুলা ঘাস করতেছে, কাটতেছে।
Don't shake it much, yeah. ঘাস কাটতেছে। হুম, তারপরে
আহ, এখন রোজ তুলতেছে।
রোজ না, এগুলা you know the আগাছা,
Oh, weeds, okay. আগাছা তুলতেছে।
আগাছা তুলতেছে। এই তো তুমি তো পুরা বাংলা পারো রে বাবা, তুমি তো আমার এই amazing.
No, I don't. I, I can't speak Bangla.
এই যে আগাছা তুলতেছে, এটা তো খুবই সুন্দর বলছো।
No, I didn't. You're lying.
Everyone heard that.
Right, if anybody asks, you didn't hear that one.
হুম, তারপরে
Anybody asks you, you didn't hear that one.
সন্ধ্যা হয়ে আসছে, মাগরিবের আজান দিছে, ছেলেদেরকে নিয়ে বাসায় গিয়ে মাগরিবের নামাজটা পড়বো। আজকের মতো আমাদের গার্ডেনের কাজ ফিনিশ হয়ে গেছে। আয়াদ আর আহিল একটু টেনিস বল দিয়ে ক্যাচিং প্র্যাকটিস করতেছে।
Yeah.
আর এখন পুরা মাগরিবের সময়, বাসায় চলে যাব। কিছুটা ক্লিনিং করছি, এদিকে যে ঘাস ছিল ঘাসগুলো আমি তুলে ফেলছি, বাট এগুলো পার্মানেন্ট সলিউশন না। পার্মানেন্ট সলিউশন করতে হলে আসলে আমি এই পাশটাকে এখন না, বেটার প্ল্যান আছে, আমি এই দিকটাকে পুরা ফ্ল্যাট ডালাই করে একদম সমান সারফেস করে দিলে, এখানে সমান করে দিলে ব্যাপারটা নিট অ্যান্ড ক্লিন থাকবে।
Right.
আমার এই সাইডের প্ল্যানটা আমার ভালো লাগে না, আমি এটাকে সামথিং আলস ডিফারেন্ট বানাতে হবে এই দিকটাকে। দেখা যাক, আল্লাহ ভরসা, এক এক করে করব।
When did you get that phone?
সবেই তো মাত্র বাসায় উঠলাম, দুই মাস হলো কিনা জানি না।
Oh,
How long we been in this house, Ayad?
Huh?
When did you move here?
One month ago?
thirtieth of June, isn't it? Yeah, thirtieth of June. So তিরিশ তারিখে উঠলাম জুনের।
So it's been like what, two months?
Yeah.
Yeah.
And how's this house?
July, August. Yeah, so far so good, isn't it?
Mm-hmm.
Does it make make us feel like uh, freedom, own house? আচ্ছা, এটা আমরা একটা, we bought a house, we have to make it a home.
Not really.
So that's the intention, okay?
Yeah.
So হাউসটাকে আমরা আস্তে আস্তে হোমে পরিণত করবো ইনশাল্লাহ, আল্লাহ যদি সুস্থ রাখে, তৌফিক দেয় তাহলে।
Oh, he's under the side. Oh, he's under the table.
ঠিক আছে, চলেন আমরা বাসায় চলে যাই এখন। এই যে আমাদের ছোট বাবুটা খাচ্ছে, হ্যাঁ,
It's hot. It's hot, but it's good.
But আস্তে আস্তে খাও, okay? It's warm hot, is it?
Mm-hmm.
Okay, আস্তে আস্তে খাও। ছোট বাবুটা খাচ্ছে, খেয়ে বেডে চলে যাবে, ওকে, লেট এনাফ। তারপর আমিও আমার ভাত গরমে দিয়েছি। আমি নাবিলার দেওয়া একটু মাংস আছে, সেখান থেকে মাংস দিয়ে ভাত খেয়ে নিচ্ছি। আয়াত খেয়ে চলে গেছে, আপনারা দেখলেনই। আমি আগে খেয়ে নিই, তারপরে দিশাকে দেখবো কি করে সে, সে ডিনার খাবে কিনা। তো সবাইকে তো খাওয়ানোর ব্যবস্থা করতেছি, নিজেও তো খেতে হবে। এই যে আমি আমার রাইস আর মিট একসাথে নিছি, একটু কিউকাম্বার সাথে লেবু। আহিল এখনো খাচ্ছে, আস্তে আস্তে খাক, আবার একটু নিয়েছে সে।
Again.
সো এনিওয়ে আমিও খেয়ে নিই রাতের খাবারটা, খেয়ে একটু বসে টিভি দেখবো। আসলে টিভি দেখারও সময় পাই না মনে হয়। সংসার সুখের হয় দুইজনের অবদানে। এই যে আমাদের খাওয়া দাওয়া শেষ, দিশা খাবে না, দেখি তাকে অ্যাপল কেটে দিব না। আর এখানে সিঙ্কে কিছু জমা হয়েছে, এইগুলাকে আমি এক একটা বাটিতে ঢেলে ফ্রিজে রাখতে হবে, আদারওয়াইজ নষ্ট হয়ে যাবে। এগুলো ওয়াশ আপ করবো। এই পাশটা ঠিক আছে, তাহলে কিচেনটা একটু টাইডি করে মুছে আমি তারপরে যাবো এখান থেকে। আমি এগুলো করে নিই, ক্লিন করে নিই। এই যে ভাত বেড়ে নিয়েছি, এখন আমি পাস্তাটাকেও এই বোলে করে ফ্রিজে রেখে দিব। আর এইদিকে সিঙ্ক মোটামুটি ক্লিয়ার। আমি দিশাকে অ্যাপল কেটে দিবে, সে মনে হচ্ছে আপেল কেটে দিলে সে খাবে। আপেলগুলো কাটবো, আগে এগুলা সিঙ্কটা ক্লিয়ার করে নিই। ওকে, ফাইনাল টাচ দেওয়া হয়ে গেছে। এই যে আমার কিচেন একদম আগের জায়গায়। আবার কালকে সকালে নতুন করে ময়লা করার অনুমতি দেওয়া গেল। সম্পূর্ণ মুছে উঠে একদম টাইডি। আমার কথা হলো খাওয়া দাওয়া শেষ, রান্না বান্না শেষ, যখন সব শেষ হয়ে যাবে সব কিছু গুছিয়ে ঠিক আগের জায়গায় রেখে দিতে হবে। আবার যখন নোংরা হবে তখন করতে হবে। তবে বিদেশ বাড়িতে এইভাবে মেনটেন করাটা hard work, it's a hard work. বাসায় যদি সবসময় থাকা হয়, যে থাকে তাকে কষ্ট করেই করতে হবে, এখানে হেল্পিং হ্যান্ডস নেই। তো যাই হোক, কাজ আসলে অনেকেই করতে পারে, বাট গুছিয়ে করাটা একটা সময়ের ব্যাপার, একটা ইচ্ছার ব্যাপার, রুচির ব্যাপার। আমার কাছে এরকম নিট অ্যান্ড ক্লিন টাইডি থাকতে ভালো লাগে। খাওয়া শেষ, সব কিছু পরিপাটি, আবার কালকে সকাল থেকে নতুন করে শুরু হবে।
কি আর বলবো আপনাদের, পনেরো মানে অগাস্ট মাসটা শোকের মাস ছিল আমার জন্য। এই অগাস্ট মাসটা পুরাটাই শোকের মাস, কারণ এই সুস্থ এই অসুস্থ। সো মাইগ্রেন্টের ব্যথা থেকে একটু একটু ভালো হয়েছি। কালকে আমার দাঁত ফেলতে হবে। আমার কাছে মনে হচ্ছে দাঁতটা ফেলে দিলেও হয়তো বা কিছুটা দাঁতের ব্যথার জন্য মাথা ব্যথাটাও হইতে পারে, এটা মনে হচ্ছে। সো একবার ক্যান্সেল করতে যেও করি নাই যে দাঁতটা ফেলেই আসি। সো সবাই আমার জন্য দোয়া করবেন, দাঁত ফেলে আসার পরের জন্য আমি পুরোপুরি সুস্থ হয়ে যাই, আমার জন্য আর কোনো সমস্যা না থাকে, কারণ আর ভাল লাগতেছে না। একটা পর্যায়ে যে অসুস্থ থাকতে থাকতে, বেডে থাকতে থাকতে বিরক্ত লাগে, ভালো লাগে না, মনে জোর দিয়েও ঘুরে ঘুরে বেড়াচ্ছি। আর এখানে এই যে নাবিলাদের বাসা থেকে আনা আপেল খাচ্ছি, আপেলগুলো খুবই মজা। সো কেটে দিয়ে কেটে কেটে রাখলে আমি, আয়া, দাহিল আমরা সবাই মিলে খেয়ে ফেলি। যাই হোক না কেন, আমি এখন একটু আপেল খাই, খাওয়ার পরে আবার ওষুধ খেয়ে ঘুমায় যাব। সকালে উঠতে হবে দাঁতের জন্য। সবাই আমার জন্য একটু বেশি বেশি দোয়া করবেন, আল্লাহ যেন আমার এই শোকের মাস থেকে উদ্ধার করে। এই শোক আর আমি নিতে পারতেছি না, এই আর কি। যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। আমরা দোয়া করি আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিরাপদে থাকেন। ইস, কতদিন পরে এই কথাটা আমি বলতেছি, আমার কাছে মনে হইতেছে যে আমি একটু হাসি খুশিভাবে এই কথাটা বলতেছি যে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যেখানে যেখানে থাকবেন নিরাপদে থাকবেন। সো যাই হোক না কেন, আল্লাহ হাফেজ।